নমস্কার, আবার আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আরেকটি নতুন রেসিপি। এটা যে কোনো পালা পার্বণ, পূজা, উৎসব, উপবাস, ব্রতভঙ্গের পর আপনি খেতে পারেন। এটি হলো সাবুর পোলাও। সাবুর খিচুড়ি তো আমরা অনেকেই খেয়েছি, তাই একটু নতুনত্ব কিছু ট্রাই করলাম, সেটি হলো আজ সাবুর পোলাও। আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তার আগে একটু অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবার প্রথমে সাবুগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এবার একটু চিপে দেখলাম যে নরম হয়েছে কিনা। নরম হয়ে গেলে বুঝতে হবে যে রান্নার জন্য তৈরি। এবার কেটে রাখা বিভিন্ন সবজি, লাল ক্যাপসিকাম, গাজর, বিনস সব কিছু কড়াই দিয়ে ভাজতে শুরু করলাম। ভালো করে ভেজে নিতে হবে। এবার একটু নুন দিয়ে দিলাম, কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম, আর ছোটো এলাচও দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকবার করে নাড়তে থাকলাম। কিছু বাদামের দরকার। বাদামগুলোকে মিক্সারে পিষে একেবারে মিহি গুঁড়ো করে নিতে হবে। এ দেখুন, আমাদের গুঁড়ো করা হয়ে গেছে, বাদাম গুঁড়ো রয়েছে। এবার এটাকে মিশিয়ে দেবো। কাজু কিশমিশ রয়েছে দেখতে পাচ্ছেন, আর রয়েছে কিছু টমেটো কুচিও। এবার একটু ঘি দিয়ে দিলাম তেলের মধ্যে, সাদা তেল নিয়েছিলাম। দিয়ে এবার একটু অপেক্ষা করতে হবে ঘিটা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত। তবে কাজু কিশমিশ ও বাকি সমস্ত উপকরণ ধীরে ধীরে একটার পর একটা দিয়ে আমরা ভেজে নেব। ঘিয়ের ব্যবহার এই কারণে করছি যে পোলাওয়ে খুব সুন্দর গন্ধ বেরোবে। তাহলে বারবার নাড়তে হবে যাতে তলা না ধরে যায়। দেখুন ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার আমরা একটি পাত্রে কাজু কিশমিশগুলো তুলে রাখছি। ভাজা হয়ে গেছে। এইবার ভাজা সবজির সাথে ভেজানো সাবুগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়তে থাকবো যাতে সবজিগুলি সাবুর সাথে খুব সুন্দরভাবে মিশে যায়।
একটু স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটু চিনিও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিচ্ছি যাতে সব কিছু একসাথে ভালো করে মিশে যায়। সাবু সবজির সাথে মেশানোর আগে অবশ্যই দেখে নিতে হবে সাবুগুলো নরম হয়েছে কিনা, তবেই কিন্তু মেশানো যাবে। এবার ভেজে রাখা কাজু ও কিশমিশ আস্তে আস্তে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু নাড়তে লাগলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সাবুর পোলাও। কেমন লাগলো রেসিপি জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।